বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ আটই মে রোজ বুধবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়।
প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা চলুন আমরা দোকানদার সাথে কথা বলি, খুচরা পণ্যের দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই দোকানে কি নাম ভাই?
রাহাত স্টোর।
ঠিকানা ভাই আর?
ঠিকানা হলো টায়ার বাজার সুবর্ণচর।
টায়ার বাজার সুবর্ণচর নোয়াখালী। তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, এই যে আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি খুচরা কিরকম দামে বিক্রি হচ্ছে আমাদের দামগুলো জানাবেন। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো রাত ভাই পেঁয়াজগুলো আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
পেঁয়াজ ভাই পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করতেছেন। পেঁয়াজগুলো গতকাল কত বিক্রি করছেন?
গতকালকে ষাট টাকা, আজকে পাঁচ টাকা বাদ,
আজকে একটু বাড়তি, একটু দাম বাড়তি। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো রাহাত ভাই রসুনটা, চায়না রসুনটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি,
তো এই চায়না রসুনটা তো অনেকদিন যাবো দুইশো টাকা একই রেটে।
দুশো টাকা।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো রাহাত ভাই আজকে বাজারে আলুগুলা কত করে বিক্রি করতেছেন?
আলু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
জি।
তো দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর খুচরা বাজারে আপনি কত করে ক্রয় করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আর আজকে আড়াইশ টাকা।
আঠাশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন ভাই আটাটা রেট তো চল্লিশ টাকা ছিল, দুই টাকা কম আছে, দুই টাকা কম আছে।
আরো দু টাকা কমছে।
বন্ধুরা আপনারা শুনতেছেন। তো রাহাত ভাই চিনিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
চিনি একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। তো চিনিটা তো অনেকদিন যাবত একশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা আছে।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় দিয়ে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো রাহাত ভাই মোটা ডালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
মোটা ডাল পঁচাশি টাকা।
পঁচাশি টাকা কেজি।
জি।
মোটা ডাল অনেকদিন যাবত পঁচাশি টাকা কেজি, বাড়ায় না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। রাত ভাই খোলা তেলগুলো কত বিক্রি করতেছেন?
বা লিটার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি ভাইয়া,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। রাত ভাই মসুর ডালটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
মসুর ডাল একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা কেজি। মসুর ডাল তো একশো বিশ টাকা ছিল ভাই, এখন পাঁচ টাকা কম আছে।
পাঁচ টাকা কম।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো রাহাত ভাই ডিমগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
ডিম আজকে দশ টাকা।
দশ টাকা প্রতি পিস।
জি,
ডিমগুলো গতকালে কত বিক্রি করছেন?
দশ টাকা আজকে দিবি।
একই রেটে বিক্রি করছে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ডিমগুলো বাড়ে না কমে নাই। তো বন্ধুরা আপনারা খুচরা কত করে ডিমগুলো ক্রয় করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো রাহাত ভাই যে কোনো পণ্যের দাম বাড়বো কিনা বা কোনো ধরনের আভাস পাইতেছেন কিনা?
কোনো কিছু বাড়ার এরকম সম্ভাবনা নাই।
যা বাড়া তো বাড়ছে, চালের রেট বাড়ছে, তারপরে ডাল বাড়ছে, পেঁয়াজ বাড়ছে।
চাইল কত করে বিক্রি হতেছেন ভাই? চাইলের বস্তা
চালের বস্তা মতো সর্বমোট এটা এক নম্বরটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা বস্তা। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।